যখন নাকি হাসিনা সরকারের পতন ঘটলো, তখন সারা দেশে আওয়ামী লীগের যে প্রত্যন্ত অঞ্চলে যারা আওয়ামী লীগের নেতা কর্মী ছিলেন, তাদের উপর এক ধরনের নিপীড়ন পরিচালিত হয়। তাদের ঘর বাড়ি ভাঙা হয়, কারো কারো বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বেদখল হয়ে যায়। এবং এখনো আমি অনেক আওয়ামী লীগের এরকম লোকজনকে চিনি যাদের ব্যবসা প্রতিষ্ঠান বেদখল হয়ে আছে অলরেডি, তারা নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকতে পারে না। এরকম অনেক লোককে আমি ব্যক্তিগতভাবে চিনি, জানি। তো সেভাবে বিচার করলে ওই সময়ে বিএনপি অথবা বিএনপির অঙ্গ সংগঠন অথবা বিএনপির নামধারী এরকম বহু লোকের কাছে কিন্তু আওয়ামী লীগের একভাবে নির্যাতিত হয়েছিল। সে সময় জামাতের ভূমিকা ছিল ওদের জন্য ইতিবাচক। জামাতের লোকজন অনেক সময় আওয়ামী লীগের লোকজনকে আশ্রয় দিয়েছে, তাদের প্রতি সহানুভূতি দেখিয়েছে, তাদেরকে হেল্প করেছে। ওই ধরনের এক ধরনের কৃতজ্ঞতা কিন্তু জামাতের প্রতি ওই লোকগুলোর আছে। এবং জামাত এই সময়টাতে এগুলি করেছে। জামাত কিন্তু নিজেদের গায়ে ওই ধরনের কোনো কালিমা পড়তে দেয়নি। চাঁদাবাজির বদনাম অথবা ছিনতাইকারী বদনাম অথবা জবরদখলকারী বদনাম অথবা গণ মামলা করার বদনাম জামাতের উপর খুব একটা নেই। দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু নর্মালি নেই। এই জায়গাটায় কিন্তু জামাত অনেকটা অগ্রসর হয়ে আছে অলরেডি।